এই ভিডিওটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ৫টি যুদ্ধ বিমান নিয়ে বানানো হয়েছে। প্রথমেই রয়েছে F-22 Raptor USA। F-22 Raptor হল যুক্তরাষ্ট্রের তৈরি একটি অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি সম্পন্ন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। স্টেলথ প্রযুক্তি হল এক বিশেষ ধরনের যুদ্ধবিমান যা রাডার এবং অন্যান্য সেন্সর সিস্টেমকে ফাঁকি দিতে পারে। F-22 Raptor এটি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ এবং শক্তিশালী যুদ্ধবিমান হিসাবে পরিচিত। এটি তৈরি করে যুক্তরাষ্ট্র 7ই সেপ্টেম্বর 1997 সালে। বিমানটি তৈরির মূল উদ্দেশ্য ছিল বিমান যুদ্ধ জয় করা। এতে কিছু অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার হয়েছে, যেমন অদৃশ্যতার প্রযুক্তি, সুপারক্রুজ ক্ষমতা যা অল্প জায়গাতেই দ্রুত উড়তে পারে। দ্বিতীয় নম্বরে রয়েছে F-35 Lightning. F-35 Lightning USA এটিও যুক্তরাষ্ট্রের তৈরি একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান, যা আধুনিক প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ। এটি রাডার এড়িয়ে প্রায় 50,000 ফুট এর বেশি উপর দিয়ে উড়তে পারে, প্রায় 8,160 কেজি বিস্ফোরক বহন করতে পারে, ভূমি ও আকাশ উভয় আক্রমণে সক্ষম। তৃতীয় নম্বরে রয়েছে Su-57 Felon. Su-57, যেটির ন্যাটো কোড নেম হল ফেলন, পুরো নাম Su-57 Felon। এটি রাশিয়ার তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টিরোল ফাইটার জেট। এটি সাক্ষী কোম্পানি ডিজাইন করেছে এবং রাশিয়ার বিমান বাহিনীতে সংযুক্ত করা হয়েছে আধুনিক যুদ্ধের জন্য। প্রথম উড্ডয়ন করা হয় 29 জানুয়ারি 2010 সালে। এটি রাডারে সহজে ধরা পড়ে না, এর জন্য একে বলা হয় কম রাডার সিগনেচার। ভিতরে হাইপারসনিক মিসাইলের মতো অস্ত্র বহন করতে পারে। চতুর্থ নম্বরে রয়েছে Chengdu J-20। Chengdu J-20 Might Dragon চীনের পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যেটি পিপলস লিবারেশন আর্মি এয়ার ফোর্সের জন্য তৈরি করা হয়েছে। এটির নির্মাতা চেংডু এয়ারস্পেস কর্পোরেশন। এটি চীনের প্রথম স্টেলথ যুদ্ধ বিমান এবং বিশ্বের তৃতীয় দেশ হিসাবে চীন এটি নির্মাণ করতে সক্ষম হয়। এর আগে যুক্তরাষ্ট্র ও রাশিয়া এ ধরনের যুদ্ধ বিমান বানিয়েছে।
এই বিমানটিতে উচ্চমানের রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। প্লেনের ভিতরে ও বাইরে মিসাইল ক্যারেজ রয়েছে। একজন ক্রু নিয়ে এটি প্রায় দ্বিগুণ শব্দের চেয়েও বেশি দ্রুত চলতে পারে। শেষ ও পঞ্চম নম্বরে রয়েছে ডেজাল্ট রেফেল। ডেজাল্ট রাফেল হলো একটি ফ্রান্সের তৈরি মাল্টিরোল ফাইটার জেট, যা ডেজাল্ট অ্যাভিয়েশন কোম্পানি নির্মাণ করেছে। এটি আধুনিক যুদ্ধ বিমানগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে উন্নত। এই এক বিমানে বিভিন্ন ধরনের যুদ্ধ মিশন সম্পাদন করা যায়। বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, বোমা, গান নিয়ে বহন করে প্রতিপক্ষকে অ্যাটাক করতে পারে।